বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবগুলি একটা একটা করে দাও। তো চলে আসছি আপনাদেরকে আজকে ধামাকা ডিসকাউন্টে কিছু ড্রেস ছাড়ে দেবো। তো যার লাগবে খালি নেবেন। দেখেন এগুলোর বডি দেখেন, লুনের মতন বডি, অনেক বড় বডি, যেগুলো হচ্ছে সাদা বাহারের ভিতরে 100% কটনের ভিতরে, 100% কটনের ভিতরে। এগুলো 1490 এর, 1400 1590 থাকে এগুলোর প্রাইস। 100% কটন। এগুলি যা দেখতেছে প্রিন্টের উপরে এমব্রয়ডারি। এটা অনেক খরচ করে এই জামাটা বানাইতে হয়। এই জামাটা প্রিন্টের উপরে এমব্রয়ডারি, গলা নিজের মতন করে করবেন, বানানোর সময় নিজের মতো মতো করে যেমনি ইচ্ছা এমনি গলা করে নেবেন। এই যে নিচে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে, অনেক সুন্দর, 100% কটন। কাপড়টা 100% কটন, কোনো দিনও কালার উঠবে না, কালারের গ্যারান্টি। আপনার কালার উঠলে যে কোনো টাইমে ফেরত দিতে পারবেন। হাতাগুলি বিশাল বড় বড় হবে। যারা আমাদের মতো মাইক হাতা পরতে চান তাদের জন্য হাতা, হাতার মধ্যে দেখেন সুতি লেস করা আছে, সুতি লেস করা আছে হাতার ভিতরে। এগুলো অনেক সুন্দর ড্রেস। আর এই ড্রেসগুলো হচ্ছে আমি আপনাদেরকে দিয়ে দিতেছি আজকে একেবারে বিশেষ ডিসকাউন্টে ছেড়ে দিতেছি। উন্নাগুলো দেখেন, উন্নাগুলো অনেক সুন্দর করে কাটওয়ার্ক করে এই জামাগুলো আজকে ছাইরা দিতেছি। যা লাগবে খালি নিয়ে নেবেন। জামাগুলা ছাইরা দিতেছি অনেক কম প্রাইসে। তো এটা এখানে রেখো, হ্যাঁ হ্যাঁ এখানে রাখো। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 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 1050। যান 1050 টাকা, মাত্র 1050 টাকা। 100% কালার গ্যারান্টি জামায় মাত্র 1050 টাকা। সালোয়ার কাপড় 100% কটন, জামা কটন, উন্না কটন, সব কটন, মাত্র 1050 টাকা। এটা হচ্ছে ব্র্যান্ডের জামা, এটা নর্মাল কোনো জামা না। 1050 টাকা, অনেক সুন্দর করে কাজ করা। এগুলো একেবারে বডির ভিতর থেকে কাজ করা, আলগা কোনো লেস না, আলগা কোনো লেস না। এরপরে আরেকটা দেখেন, এইটা অনেক সুন্দর জামা, সব হচ্ছে সাদা বাহারের 100% কটন। এই জামাগুলো সবাই পছন্দ করে, প্রত্যেকটা জামা সবাই পছন্দ করে। এগুলো কাস্টমার আসলে এই জামাগুলো ধরে বসে, এখন অর্ধেক অর্ধেক করে লইবে, কেমনে লইছে। Digital print, original digital print, 100% কটনের ভিতরে, আরং কটন বলে এগুলাকে। এগুলো কাপড়ও ভালো, কোয়ালিটিও ভালো। আর এই যে দেখেন নিচের পোর্শনটা অনেক সুন্দর কাটওয়ার্ক করা আছে। এই জামাগুলো আজকে ছাড়া দিতেছি, যার লাগবে খালি নিয়ে নেবেন। নিচে যেমন কাটওয়ার্ক দেখছেন, উন্নাটা সেম কাটওয়ার্ক থাকবে, উন্নাটা সেম কাটওয়ার্ক থাকবে। আপনার এটা হচ্ছে বোরিং, সুতির ভিতরে বোরিং করতে অনেক খরচ হয়, বুঝছেন? সুতির ভিতরে বোরিংটা অনেক খরচ হয়। আর উন্নাটা দেখেন সেম কাটওয়ার্ক, সেম কাটওয়ার্ক করা, ঠিক আছে, সেম কাটওয়ার্ক করা। আজকে এগুলো একেবারে লস প্রাইসে ছেড়ে দিতেছি, মাত্র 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 1050। সালোয়ার 100% কোয়ালিটি, 100% কোয়ালিটি। 2000 হইতে 2500 টাকা সেল করতে পারবেন, মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1050 টাকা। এইটা শুধুমাত্র আমরা একেবারে লস প্রাইসে ছেড়ে দিতেছি। এখন যারা নেবেন ক্যাটালগটা সহ এনে দিবা সালোয়ারের সাথে। হ্যাঁ, এই যে এইটা দেখেন, এটা আরও সুন্দর একটা ড্রেস, 100% কটন। সবগুলা সামনে যেমন প্রিন্ট, পিছনেও সেই একই প্রিন্ট, একই প্রিন্ট, একই কোয়ালিটি, সেম জিনিস, 100% কটন। বডি 50 ইঞ্চি পর্যন্ত। যারা মোটা আছেন, অতিরিক্ত মোটা, অতিরিক্ত হাতের কবজি হয় না, হাতের কবজি হয় না, তাদেরও হবে, সবাই হবে। মাইক হাতা হবে, এগুলো দিয়ে মাইক হাতা হবে। হাতার কাপড় অনেক বেশি আছে, 22 ইঞ্চি লম্বা হবে। বডি লোনের বডি, এরা শুধুমাত্র গোছানোর, বেশি বড় হইলে কাপড় গোছানো যায় না, এর জন্য এই ডিজাইনটা করছে, সেম ডিজাইন। এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা, বুকে অনেক সুন্দর করে কাজ করে, এখানে সুন্দর একটা ঝুনঝুনি দিয়ে দিচ্ছে। সবগুলা ইন্ডিয়ান। এইটা দেখেন, এইটার নিচে দেখেন অনেক সুন্দর করে কাজ করা। সবাই লাইভটা শেয়ার করে দিবেন যাদের ভালো লাগে। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, আর এই ড্রেসটাও দিচ্ছি মাত্র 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 আপনাদেরকে রিজনেবল প্রাইসে। এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, যা লাগে খালি নিয়ে নেবেন ভাই। এগুলো আপনার যেখান থেকে নিতে চান 2500 টাকা লাগবে, 2500 টাকা লাগবে। বিশাল বড় ব্র্যান্ডেড ড্রেস, সেম ড্রেস, সালোয়ারের কাপড়গুলো সেই রকম মনের মতো পাবেন মাত্র মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। অনেক সুন্দর ড্রেস, মাত্র 1100 টাকায়। প্রত্যেকটা ব্র্যান্ডেড ড্রেস মাত্র 1100 টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন। আমি খালি অ্যাবসেন্ট করি, আমি এখন থেকে অ্যাবসেন্ট করবো না, রেগুলার হবো, ঠিক আছে। মাত্র 1100 টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র 1100 টাকা। এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, মাত্র 1100 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এরপরে দেখেন এইটা, এইটা আরও সুন্দর। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, ভালো রেটে সেল করতে পারবেন। এগুলিতে 2টা টাকা কামাইতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি অন্যরকম, এক একটা ড্রেসের এক একটা ডিজাইনের অনেক সুন্দর সুন্দর। চারটা করে কালার নিলে 200 টাকা করে বাড়বে। যারা কালার সেটিং নিতে চান 200 টাকা করে বাড়বে। আর কালার আনসেটিং মনে করেন এটার থেকে একটা ওইটার থেকে একটা নিতে পারবেন, তাহলে আপনার যেই প্রাইসটা আছে এই প্রাইস। প্রিন্টের ভিতরে এগুলি যা দেখতেছেন সব এম্ব্রয়ডারি, এগুলি সব এম্ব্রয়ডারি। তাহিয়া তোমার প্রোডাক্ট আইছে, তোমার প্রোডাক্টটা পাঠাই দিব আজকেই, ঠিক আছে? আজকে পাঠাই দিলে হয়তো বা তুমি কালকে পাওয়া যাবে গা। তাহিয়া তোমার প্রোডাক্টটা কালকেই পেয়ে যাবে গা, ঠিক আছে? হাতা দেখছেন, এই যে এত বড় হাতা, ঠিক আছে? একেবারে মাইক হাতা হবে, একেবারে নিশ্চিন্তে মাইক হাতা হবে। এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, অনেকদিন আগে আমাকে একটা জামা দিছিল একটা কোম্পানি, ওই জামাটার একটা ভান্ডিল আনছি, তো আপনাদেরকে সবাইকে দিব, সবাই একটা একটা করে নিয়ে নেবেন। ওইটা সবাই চাইছি দিতে পারিনি, এখন একটা একটা করে পাবেন সবাই। তিনটা কালারে বান্ডিল নিয়ে আসছি, আপনাদেরকে দিয়ে দিব। এইটা অনেক সুন্দর।
দিব না।
হ্যাঁ
কোনটা বান্ডিল? কোন বান্ডিল?
না, এটাই দেখো না, এটা কিন্তু অনেক হয়ে গেছে না এখনো? সবগুলি দিয়ে দিছো? সবগুলি কালার দিয়ে দিছো?
না।
তাহলে সবগুলি দাও আগে, সবগুলিতে একটা একটা করে দাও। এই যে দেখেন, এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, উন্না কাটওয়ার্ক করা, উন্নাটা সেম এমব্রয়ডারি, জামাটা যেই এমব্রয়ডারিটা দিছে দেখছেন এই সেম এমব্রয়ডারিটা উন্নার ভিতরে, অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 একেবারে রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ড্রেস হবে ব্র্যান্ড, হবে অ্যাস্ট্যাক্স, বড় ব্র্যান্ড। এদের প্রোডাক্টের দাম অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, 1100 টাকা, 100% কটন, মাত্র 1100 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস, 1100 টাকা। এগুলোর কোয়ালিটিও ভালো, কাপড়ও ভালো। এগুলো আড়ঙে বড় বড় কোম্পানিতে যায়, ঠিক আছে। এগুলো সুতি, 100% সুতি, গরমের আরাম। যারা সুতির জন্য কিছু পরতে চান তাদের জন্য, সুতির জন্য এগুলো 50 ইঞ্চি বডি, 50 ইঞ্চি দিতে পারবেন। যেটা বলবো সেটাই দিতে পারবেন, না দিতে পারলে আপনি ফেরত দিয়ে অন্য জামা নিয়ে নেবেন, ঠিক আছে। যে সুতির ভিতরে এটা আমার ভাল লাগে নাই। এইটা হচ্ছে 100% কটন, কটন এটা হচ্ছে কটনের উপরে। এদের হচ্ছে ব্র্যান্ডের জন্য এক নাম্বার ব্র্যান্ড হচ্ছে এইটা, বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ডের জামা হচ্ছে এইগুলা। আর এগুলা নিয়েই বেশিরভাগ আমার লাইভ করতে হবে এখন থেকে, কেননা এগুলাই আমাদের বেশি আসবে। তারপরে হচ্ছে এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা সেম কাটওয়ার্কের উপরে, অনেক সুন্দর। কাটওয়ার্কটাও অনেক সুন্দর করে করছে, দেখেন নিচে বক্রম দিয়ে একেবারে এমব্রয়ডারি গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। এই যে এইটা অনেক সুন্দর ড্রেস, এগুলা পরেও শান্তি পাইবেন, সেল করেও শান্তি পাবেন, কেন এগুলোর কাপড়ও অনেক সুন্দর। মাত্র 1050 টাকা। এইটা অনেক সুন্দর, মাত্র 1050, 1050। রমজানে এগুলো 1500 টাকা দিয়েও পাই না, মাত্র 1050। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা dress, same brand, same brand, খালি কোয়ালিটি আলাদা আলাদা, খালি কোয়ালিটি আলাদা আলাদা। এই যে এইটাও কটনের ভিতরে 100% কটন, সেম 50 ইঞ্চি লং হবে প্রত্যেকটা ড্রেস, ডিজিটাল প্রিন্ট হবে, কালার 100% গ্যারান্টি। এদের ড্রেসের এক ঘষা কালার উঠবে না, এক ঘষা কালার উঠবে না। এটা হচ্ছে বডির কাজটা অনেক সুন্দর করে, নিচে অনেক সুন্দর করে ডিজাইন থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে।
দিলে
এটা দিছি, দিছি, দেও, না দিলে দেও, এটা পাশাপাশি কালার আর কি।
না না। ওই যে এটা।
থাকে এটা দিও না, এটা তো দিছি, এরকম এরকম লাগে। এই যে প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা, সেম ব্র্যান্ড, সেম ব্র্যান্ডের, মাত্র 850 টাকা, সেম বডি, সেম বডি, মাত্র 850 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। উন্নাগুলো পাক্কা পাঁচাত হবে, মাত্র 850 টাকা কটনের ভিতরে। এটা দাও, এটা দাও, এটা, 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 এটা অনেক সুন্দর। সবগুলার একটা একটা করে দিবা। এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা এই যে, এইটা হচ্ছে ড্রেসটা। এই যে এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন কি সুন্দর, 100% কটন, কোনো মিক্স নাই ড্রেসে। এইটা হচ্ছে ব্যাক সাইডটা, পিঠে আপনার এই কাজটা পড়বে, এই প্রিন্টটা পড়বে। অনেক সুন্দর একটা ডিজাইন, আনকমন, একেবারে আনকমন একটা ডিজাইন। এরপরে দেখেন এটার এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন, এই যে এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন, এত সুন্দর করে চিকেন কারি কাজ করা। আর 100% colour guarantee, 100% colour guarantee. আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা পুরো উন্নাটায় যে এরকম করে কাজ করা, দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখছেন, এগুলি সব কাজ, প্রত্যেকটা ড্রেসে খালি কাজ আর কাজ। এগুলি হচ্ছে প্রিন্টের ভিতরে কাজ, এর জন্য এগুলোতে খরচ বেশি, এর জন্য এগুলোর প্রাইসও বেশি, ঠিক আছে? পুরা উন্নাটাতে কাজ দেখছেন, অসম্ভব সুন্দর, পুরো উন্নাটাতে গর্জিয়াস কাজ। আপনি যে কোনো জামার সাথে উন্নাটা পরতে পারবেন, পুরা উন্নাটাতে গর্জিয়াস কাজ। আবার এদের উন্নার কাজ করে উন্নাটাকে ছোট করে নাই, এটার জন্য এগুলোর দাম বেশি পড়ে। হ্যাঁ, এরপরে দেখেন এইটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে ক্যাটালগটা, ড্রেসটা হচ্ছে এইটা। এই যে এই সুন্দর ড্রেসটার দাম মাত্র 1050 টাকা। আনকমন আনকমন ড্রেস পাবেন মাত্র 1050 টাকা। যার যেটা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1050 টাকা। ওয়ালাইকুম সালাম। এই যে দেখেন এইটা অনেক সুন্দর, আরো সুন্দর, প্রত্যেকটা ড্রেস আনকমন সুন্দর। কারণ এটা পিছনে লাগিয়ে রয়েছে, সিঁড়ি খুলে নেই। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, পুরা 100% কটন, কোনো মিক্স নাই ড্রেসে। তারপরে হচ্ছে আপনার এই যে হাতার লম্বা দেখেন কত বড় হাতা, ঠিক আছে? যার যতটুকু লাগে হাতা দিতে পারবেন। কটনের ভিতরে পুরা ড্রেসটা এমব্রয়ডারি। এই যে দেখেন এগুলি সব এমব্রয়ডারি, কটনের ভিতরে যা দেখতেছেন পুরাটা এমব্রয়ডারি। এত ফিনিশিং কাপড়ের, অনেক সুন্দর কাপড়গুলা। এই জামাগুলা অনেক সুন্দর, এইটাও অনেক সুন্দর। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে কম রেঞ্জে, একেবারে কম রেঞ্জে। এই যে উনাটা, এটা এই যে উন্নাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে কাটওয়ার্ক করা, দেখেন কাটওয়ার্কের কোয়ালিটিটা কি সুন্দর উন্না, ঠিক আছে? এগুলো যেখান থেকে নেবেন 2500 3000 টাকা লাগবে, 3000 টাকা লাগবে সুতির ভিতরে ড্রেসগুলা। আর সবগুলা ড্রেস হচ্ছে কোয়ালিটিফুল, বিশাল বড় ব্র্যান্ডের, বিশাল বড় ব্র্যান্ডের ড্রেস। আর এইটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 1050 টাকা, মাত্র 1050 টাকা। জামায় কাজ, উন্নায় কাজ, উন্নার পুরো বডিতে কাজ, উন্নায় কাটওয়ার্ক করা, পুরা বডি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। মাত্র 1050 টাকা। এগুলো বিক্রি করতে পারবেন আপনি 2500 থেকে 2000 হতে 2500 টাকায়, মাত্র 1050 টাকায়। এগুলো কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটি ড্রেস। এগুলো আমরা 2500 কেন 1500 দিয়ে এগুলো পাবো না ঈদের সময়। তো এখন আপনাদেরকে দিয়ে দিতেছি, জানেন তো বেচাকিনির অবস্থা খারাপ, দেশের পরিস্থিতি খারাপ, আমাদের পরিস্থিতি কি আর ভালো হবে? আমাদের পরিস্থিতিও খারাপ। দেশ যেমন চলতেছে আমাদেরও বেচাকিনি সেরকমই চলতেছে, আমাদের বেচাকিনি নাই বললেই চলে।
নাই বললেই চলে, বেচাকিনি একেবারে নাই। দেশের অবস্থাও খারাপ, বেচাকিনির অবস্থা খারাপ। 100% কটন, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা কালার। আর এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে অনেক সুন্দর একটা ড্রেস। এই যে যা দেখতেছেন সব এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি কাজের ভিতরে। আর এইটা হচ্ছে নিচে অনেক সুন্দর করে পিকু করে একেবারে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাটওয়ার্ক করা। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও কাটওয়ার্ক করা। আচ্ছা, এইটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র 950 টাকায়, মাত্র 950 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 950 টাকা, 100% কটন, মাত্র 950 টাকা। যাইবো না, সময় নাই তো। মাত্র 950 টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র 950 টাকায়। সবগুলি কালার দাও, সবগুলি কালার। এটা তো একটা দিছো আগে,
না, এটা
দাও নাই? আচ্ছা দাও, ওই যে সবুজ কালারটা দাও। এই যে এইটা অনেক সুন্দর কটনের ভিতরে, প্রত্যেকটা জামার আপনি বডিতে কাজ পাবেন এবং বুকে কাজ পাবেন এবং নিচে কাজ পাবেন। প্রত্যেকটা জামা এই যে বডিটাতে এরকম করে এমব্রয়ডারি করা আছে ছোট ছোট করে, এবং নিচে কাজ এবং হচ্ছে হাতার কাজ। খুব সুন্দর গর্জিয়াস জামা দেখান। আচ্ছা দেখামু, দেখামু বোন, দেখামু। গর্জিয়াস তো দেখাইতাছি বোন, এর চেয়ে গর্জিয়াস আর কি দেখামু রে বোন, এর চেয়ে গর্জিয়াস আর কি দেখাইতাম। এইটা চেয়ে বড় কাপড় আর আমার শোরুমে কেউ শোরুমে নেই। সুতি কাপড়ের রাজা হইছে এইটা, সাদাবাহার, এর উপরে কোনো জামা নেই, জামা নেই। এই যে এইটাও অনেক সুন্দর একটা জামা, মাত্র মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। অনেক সুন্দর ড্রেস সুতির ভিতরে, মাত্র 1000 টাকায়। গর্জিয়াস দেখালে সন্ধ্যার সময় দেখাই দিবে, এখন তো সুতি দেখামু নিয়ত করছি, খালি সুতিই দেখামু। এটার মধ্যে শুধু এই সুতিটাই দেখামু, বুঝছো? এটার মধ্যে শুধু এইটাই থাকবো। এইটা দেখো, এটার জন্য সবাই পাগল হয়ে যাবা, ঠিক আছে? পাগল হয়ে যাবে, একবারে মোমের মতন নরম, ঠান্ডা কাপড়, ঠান্ডা কুল কুল ঠান্ডা কাপড়। এগুলা পরলে কোনো গরম লাগবে না, 100% কটন। এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা সামনে এটা পিছনে অনেক সুন্দর। এইটা যারা নিবেন তাদের জন্য দিয়ে দিচ্ছি। এই যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখবেন, শুধুমাত্র আমাদের কোয়ালিটি দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? কোয়ালিটি দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। আর এইটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। ডিজিটাল ফুলগুলো মনে হচ্ছে রিয়েল ফুলটা রাইখা দিছি, ঠিক আছে? এইটা হচ্ছে ব্যাক সাইড, অনেক সুন্দর, এগুলোর কাপড় অনেক সুন্দর, ঠিক আছে? কোয়ালিটি অনেক ভালো। আর এইটা হচ্ছে আপনার
কি?
হ্যাঁ।
এই যে এইটা হচ্ছে কি আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এইটা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1150 টাকা। 1150 টাকা একটা ব্র্যান্ডের জামা, একটা ব্র্যান্ডের জামা। আর সালোয়ার 100% কোয়ালিটি, এটার উপর কোনো সালোয়ার নাই। মাত্র মাত্র 1150 টাকায় এই সুন্দর ড্রেসটাও দিচ্ছি মাত্র 1150 টাকায়। এইটা হচ্ছে ওড়নাটা ভাই, সুতির ভিতরে, এর চেয়ে হাই কোয়ালিটি জামা আর দিতে পারবো না, এর চেয়ে হাই কোয়ালিটি জামা দিতে পারবো না। 1150 টাকা। এইটা অনেক সুন্দর, এইটাও অনেক সুন্দর, ঠিক আছে। এরপরে দিচ্ছি এইটা, দেখেন এখানে আর কি কালার আছে বান্ডিলে, আর কি কালার বাকি আছে? এটা না, আর এটা দাও,
এটা বস্তাদের ঠেকা দিয়ে রাখ।
তারপর আর আছে। ওকে, এই যে এটা দেখেন, এটার পুরো বডিটাতেও এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রিন্টেড ড্রেস, 100% কটন, কোনো মিক্স থাকবে না। প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে সেম থাকবে, সামনে পিছনে সেম সেম ডিজিটাল প্রিন্টের ভিতরে 100% কটন। এগুলোর কোয়ালিটি অনেক ভালো। আর এইটা হচ্ছে কি আপনার পুরা ড্রেসে কাজ, পুরা ড্রেসে কাজ। এই যে 100% কটন, নিচে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এইটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এই যে উন্নাটার মাঝখানে দেখেন, এই যে উন্নাটা, এখন এটার কাটওয়ার্ক নাই, এর জন্য এটার পুরো বডিতে কাজ, এটা পুরো বডিতে এগুলো যা দেখতেছেন সব এমব্রয়ডারি। এই ছিটা মিটা যা দেখতেছেন ছিটাগুলো সব এমব্রয়ডারি, ঠিক আছে। পুরা উন্নাতে যা দেখতেছেন সব গর্জিয়াস করে এমব্রয়ডারি, পাতলা কাপড়টার ভিতরে অনেক সুন্দর সফট কটনের ভিতরে। এইটা হচ্ছে ড্রেসটা, এইটা হচ্ছে ড্রেসটা মাত্র মাত্র 1050 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 1050 টাকা। এগুলি হাই কোয়ালিটির ড্রেস, ভালো রেটে সেল করতে পারবেন, 2500 হতে 2000 টাকার উপরে সেল করতে পারবেন, মাত্র 1050 টাকা। এরপরে দেখেন আরেকটা ড্রেস, এই যে 100% কটনের ভিতরে ড্রেস, পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা, একেবারে গর্জিয়াস করে কাজ করা এই ড্রেসটা, এখানটা জুইরা কাজ করা। তারপরে হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখেন, এই যে এইখানে যা দেখতেছেন এটা পুরাটা এমব্রয়ডারি করা। এগুলা মনে হবে প্রিন্ট, কিন্তু প্রিন্ট না। আপু কয়টার মধ্যে সুতি জামা দেখান? সুতি জামা কি দেখামু, কি এর মধ্যে দেখামু? রেডি না আনরেডি? কি কইতাছেন? সুতি তো দেখাইতাছি, এটা সব সুতি, এই যে সুতি জামা। আপনি কি কইতাছেন আমি বুঝতাছি না, ঠিক আছে? আচ্ছা, একটা মধ্যে সুতি, সুতি তো জামা দেখাইতাছি এখন, এগুলো সব সুতি। এই যে সুতির ভিতরে 100% কটনের ভিতরে এই জামাটা, এটাও 100% কটন, বুকে কাজ, বডিতে কাজ, নিচে কাজ, সমস্ত শরীরে কাজ। এটার পুরো বডিটাতে কাজ, এমব্রয়ডারি করা, ব্যাক সাইড ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1150 টাকা, 1150 টাকা। বড় লোনের ভিতরে এই যে একটা সবুজ জামা দিছিলাম না ওই দিন, ওই সবুজ জামাটার কালারটা এটা, ঠিক আছে। এই যে মাত্র 1150 টাকা।
না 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 আর না, এইটুকু দেখাই, তারপর আবার অন্য লাইভে আরেকটা এসে দেখাম। এই যে এটি দাও, এটি দাও। এই যে এইটা হচ্ছে জামাটা, এইটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ক্যাটালগটা। মাত্র মাত্র 1150 টাকা। ওই যে সবুজ জামাটা দিছিলাম ওটার বইন এটা, এটার কালারটা আর কি, এটা মাত্র মাত্র ওটা হচ্ছে এটা কালারটা, বুঝছো? এটার কালারটা, এটা সবুজ জামা দিছিলাম তো, এটা করতে দিছো? হ্যাঁ দাও। আচ্ছা, এগুলো হচ্ছে একেবারে অফারের জামা, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে বুকে, আর সাইড থেকে হাতা হবে, এই যে এটা হাতার লগের, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকে, এগুলো একবারে অফার দিয়ে দিতাছি, ডিসকাউন্ট অফার দিয়ে দিতাছি। যা লাগবো খালি লয়ে নেবেন, যা লাগবো খালি লয়ে নেবেন। এগুলো অনেক দামি জামা, আপনার আজকে একেবারে ডিসকাউন্ট দিয়ে দিতাছি, ডিসকাউন্ট দিয়ে দিতাছি, যা লাগবো খালি লয়ে নেবেন। মাত্র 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 650 টাকা, মাত্র 650 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 650 টাকা। উন্নাটা থাকবে কন্টাসে, মাত্র 650 টাকা। 100% কটন, ডিজিটাল প্রিন্ট, মাত্র 650 টাকা। এরপরে দিচ্ছি হচ্ছে গিয়ে আরেকটা কটন ড্রেস, 100% কটনের ভিতরে, 100% কটন, কোনো মিক্স থাকবে না ড্রেসে, ঠিক আছে? সুতির ভিতরে, সুতি একেবারে বয়েল কাপড়ের ভিতরে এই ড্রেসটা মাত্র 450 টাকা। সাইজ আছে 40, 42, 44, 46, 48 পর্যন্ত, কিন্তু উন্নাটা হবে পিওরের ভিতরে। এই যে এরকম একেবারে 5 হাত উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। Three piece, three piece ready, three piece মাত্র 450 টাকা। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 450 টাকা রেডি। এটা সাইজ আছে 40 থেকে 46, 48 পর্যন্ত সাইজ আছে, মাত্র 450। এরপরে দেখেন এইটা হচ্ছে একটা কোটি, কোটির উপরে ড্রেস, ঠিক আছে? এটা একটা কোটি, কোটির উপরে ড্রেস, অনেক সুন্দর। এটা হচ্ছে কোটিটা উপরে, বাচ্চা 10 থেকে 12 বছরের বাচ্চা। এটা হচ্ছে ভিতরের সাইডটা, আর এটা হচ্ছে ড্রেসটা, আর এইটা হচ্ছে আপনার ভিতরে দিবেন, এটা ভিতরে দিয়ে থাকবে। এটা হচ্ছে জামাটার ভিতরে আছে, ভিতরে দিয়া লুই, দাঁড়াও এটা আমি দিয়া দূরালু। এই যে এইটা হবে ড্রেসটা, ঠিক আছে? এইটা হবে ড্রেসটা, পার্টি ড্রেস। হ্যাঁ, আর এই উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550, মাত্র 550 টাকা। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, মাত্র 550। সামনে কাজ, পিছে কাজ, মাত্র 550 টাকা। 12 বছরের বেবি, ঠিক আছে? 12 বছরের বেবি। এটা না দিও না, আচ্ছা এটা দিয়ে দিই, এটা রেডি ড্রেসগুলো লগে দিব।
এই যে এটা স্টাইলিশ একটা জামা, স্টাইলিশ, যারা নেবেন নিয়ে নেবেন, স্টাইলিশ। এটা হচ্ছে পায়জামাটা আসবে, এই যে দুইটা পায়জামা, বুঝছেন আপনারা, দুইটা পায়জামা। এই দিক থেকে কুচি আসবে, কুচি করে এটা কি জামা জামা করে ধুতিয়ান, ধুতিয়ানের ভিতরে, ধুতিয়ানের ভিতরে হলে কি এটা কিন্তু অনেক দামি কাপড়। এই যে এটা হচ্ছে সফটের ভিতর কাপড়টা, ঠিক আছে, সফটের ভিতরে কাপড়টা, ধুতিয়ানের ভিতরে। এটা এটা অনেক সুন্দর ধুপিয়ানের ভিতরে, এটা পিনটা দেখাইলে বুঝতে পারতেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে, এটার উনা সালোয়ার দেখাই দিই। এটা হচ্ছে দুই পাশ থেকে আসবে সালোয়ারটা, বুঝছেন, এই যে দুই পাশে আসবে, আর এগুলো কুচি থাকবে, বুঝছেন, পরলে দুই পাশে আসবে। আমি এখন তো আর বলি ধরে উনাটা তো এই যে মাত্র 550, মাত্র 550 টাকা। যার লাগে নিয়ে নেবেন। বড়দের 44 সাইজ বডি, 44 সাইজ বডি, মাত্র 550। দুপিয়ান কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান একটা কাপড়, ইন্ডিয়ান একটা আরামদায়ক কাপড়ের ভিতরে, এই যে 100% কটনের ভিতরে গোল জামা, যারা নেবেন, হ্যাঁ নায়রা কাট, গোল জামা, নায়রা কাট, চালু আছে মাশাআল্লাহ।
নায়রা নায়রা নায়রা।
এই যে এইটা হচ্ছে নায়রা কাট, এইটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 650। নায়রা কাট কিংবা গোল জামা, গোল জামা সালোয়ারটা না বানানো, জামাটা বানানো, মাত্র 650। না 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 না, ওটি না, ওটি আমি সন্ধ্যার সময় দিতেছি। মাত্র 650। এটা 6টা কালার আছে, কালার নিতে পারবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।